আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি নড়িয়া উপজেলার একটি গুরুত্বপূর্ণ ও গর্বের স্থানে, নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আপনারা জানেন, পদ্মা নদীর ভাঙনের কারণে পুরনো হাসপাতাল ভবনটি একসময় অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছিল। রোগীদের নিরাপত্তা এবং উন্নত চিকিৎসা সেবার কথা বিবেচনা করে সরকারের উদ্যোগে নির্মাণ করা হয় এই নতুন ও আধুনিক হাসপাতাল ভবন। এই স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে আধুনিক অবকাঠামো এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। নড়িয়ার উপজেলার হাজারো সাধারণ মানুষের জন্য এই হাসপাতাল শুধুই একটি ভবন নয়, এটি ভরসা, আশা এবং জীবন বাঁচানোর এক গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। স্বাস্থ্যসেবা মানুষের মৌলিক অধিকার। নড়িয়ার এই আধুনিক হাসপাতাল সেই অধিকার নিশ্চিত করার পথে একটি বড় পদক্ষেপ হওয়ার কথা ছিল। কিন্তু প্রশ্ন থেকেই যায়, হাসপাতাল ভবন প্রস্তুত থাকা সত্ত্বেও চিকিৎসা সেবা কেন এখনও পুরোপুরি চালু হয়নি? কেন এই বিশাল ও আধুনিক অবকাঠামো দীর্ঘ প্রতীক্ষার পরও তালাবদ্ধ? প্রশাসন কি পারে না পুরনো হাসপাতাল ও নতুন হাসপাতাল দুটোকেই একসাথে চালু রেখে মানুষের সেবার কাজকে আরও বেগবান করতে? নড়িয়ার মানুষ চিকিৎসার অভাবে বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। যখন আমাদের হাতে এত সুন্দর একটি পরিকাঠামো তৈরি আছে, তখন কেন সাধারণ মানুষকে এখনও দ্বারে দ্বারে ঘুরতে হবে? প্রশাসনের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই আধুনিক দালানটি যেন শুধু শোভাবর্ধন না করে, দ্রুত এটি যেন মানুষের প্রাণ বাঁচানোর আঁতুড়ঘর হয়ে ওঠে। নড়িয়ার মানুষ আজও অপেক্ষায় একটি মানবিক সিদ্ধান্তের জন্য। ভিডিওটি শেয়ার করে সংশ্লিষ্ট মহলের নজরে আনতে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন, সাবধানে পথ চলবেন। আল্লাহ হাফেজ।